হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একজন টিচারের সাথে পরিচয় করাবো যে আপনার লাইফে একটা বিশাল পরিবর্তন আনতে পারে। আপনি অলরেডি হয়তো বা এই শিক্ষকের সাথে পরিচিত হয়ে গিয়েছেন, অথবা আপনি যদি না জেনে থাকেন তাহলে এটা আপনার অবশ্যই জানা উচিত। আপনার বন্ধু বান্ধব যারা ইংরেজিতে দুর্বল এবং ইংরেজি নিয়ে খুবই ভয়ে থাকে অথবা ভালো আরো নিজেকে ডেভেলপ করতে আছে, সকলের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আজকে আমি কথা বলতে চাইছি চ্যাটজিপিটি নিয়ে। আপনি চ্যাট জিপিটির কথা অলরেডি শুনেছেন যে আপনি ইংরেজি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য শুধুমাত্র চ্যাটজিপিটি ইউজ করেই খুব ভালোভাবে ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে ক্যাপচার করতে পারেন। আমরা একটু জাস্ট বোঝার চেষ্টা করি চ্যাট জিপিটির উপকারী দিকগুলো কি। অ্যাজ এ টিচার আপনি যদি আমাকে পাঁচ দশ বার কোয়েশ্চেন করেন, একটা স্টুডেন্ট যদি আমাকে বারবার কোয়েশ্চেন করতে থাকে, একটা পর্যায়ে হয়তো আমি বিরক্ত হতে পারি। প্লাস অনেক স্টুডেন্টের মাঝখান থেকে সে আসলে প্রশ্ন করতে ভয়ও পায়। কিন্তু আপনার চ্যাটজিপিটি কে যদি আপনি কোয়েশ্চেন করেন যে আসলে আমি কিভাবে একটা রোড ম্যাপ পেতে পারি ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রে এবং চারটা মডিউলে কিভাবে স্কিল হতে পারি, আপনি তার সাথে ভালোভাবে কনভারসেশন করতে পারলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খুব ইজিলি ল্যাঙ্গুয়েজটাকে ক্যাপচার করতে পারেন এবং যদি আপনি অলরেডি ভালো হয়ে থাকেন আরো বেটার করার সুযোগ রয়ে যাচ্ছে। কেন চ্যাটজিপিটি বেস্ট? কারণ হচ্ছে আপনি ওর কাছ থেকে টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট পাচ্ছেন। নাম্বার ওয়ান, সে আপনাকে দিনে রাতে যে কোনো জায়গায়, অফিসে, ঘরে, বাসায়, প্রত্যেকটা সেটিংয়েই যে কোনো সময় আপনাকে প্রশ্ন করলে সে উত্তর দিয়ে দিচ্ছে ইনস্ট্যান্টলি। নাম্বার টু, আপনি ধরেন চ্যাট জিপিটির সাথে স্পিকিং এর প্র্যাকটিস করতেছেন, তখন আপনি স্পিকিং এর আইএলটিএস এ যে কিউ কার্ডের কোয়েশ্চেন থাকে অথবা টাস্ক ওয়ান এর যে প্রশ্নগুলো থাকে, আপনি তাকে বলতে পারেন যে চ্যাটজিপিটি তুমি টাস্ক ওয়ান এর যে কোয়েশ্চেন আছে এগুলোর কয়েকটা স্যাম্পল কোয়েশ্চেন আমাকে দাও। দেওয়ার পরে আপনি তাকে উত্তরগুলো বললেন, বলার পরে আপনি যখন তাকে জিজ্ঞেস করবেন যে তুমি আমার একটা স্কোর এভলিউট করো বা আমি কত নাম্বার পেতে পারি আমার এই স্পিকিং এর জন্য এবং আমার ভুলগুলোকে তুমি রেকটিফাই করে দাও, সে সাথে সাথে আপনার অ্যান্সারটা এভলিউট করে একটা মার্ক দিবে। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনি এখন কোন লেভেলটা আছেন স্পিকিং এর। প্লাস হচ্ছে আপনার ভুলগুলো ইনস্ট্যান্টলি সে কারেক্ট করে দিবে এবং তাকে যদি আপনি আবার কোয়েশ্চেন জিজ্ঞেস করেন যে আমি আমার স্পিকিং এর এই অ্যান্সার গুলাকে ইমপ্রুভ করার জন্য আরো কি কি করতে পারি এবং তুমি আমাকে কিছু স্যাম্পল অ্যান্সার দাও, ইনস্ট্যান্টলি সে আপনাকে অ্যান্সার গুলো দিয়ে দিবে। So so twenty four seven সে সাপোর্ট দিচ্ছে। সেকেন্ডলি সে আপনার গ্রামার কারেক্ট করে দিচ্ছে। থার্ডলি সে আপনার স্কিলটা এখন যে পর্যায়ে আছে সেটাকে আরো ডেভেলপ করে দিতে হেল্প করছে। নাম্বার ফোর হচ্ছে, দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে মূলত গ্রামার বেসড এডুকেশনটা বেশি বেঁধে রাখা হয় এবং আমাদেরকে রিপিট করানো হয় খুব বেশি। কিন্তু আপনি চ্যাট জিপিটির সাথে নিজের মনের মতো করে যখন যে প্রশ্ন করতে চান করতে পারতেছেন।
আপনি আপনার থটগুলা র্যান্ডমলি ভুলভাবে আপনি তার সাথে কথা বলেন, সে আপনার অ্যান্সারগুলো দিবে, কারেক্ট করবে, আপনার ইমপ্রুভমেন্টের জায়গাগুলো বলে দিচ্ছে। অ্যাট the same time সে যে কাজটা ভালো করতেছে যে আপনি একটা উম, অনেক লোকের মাঝখানে গিয়ে আপনি শাই ফিল করেন, নার্ভাস ফিল করেন। ফর এক্সাম্পল, আমি ক্যামেরাতে আসতে খুবই শাই ফিল করি এবং আমি I feel awkward basically. এই কারণে কি হয় যে আমি আসলে ভিডিও বানাতে চাই না, ভিডিও বানানোর প্রতি আমার একটা আহ, অনাগ্রহ আছে যে মানুষ কি ভাববে, কি বলবে, আহ, আমি কি আসলে খুব ভালো কিছু দিতে পারছি কিনা, আহ, আসলে অনেকে তো হাসাহাসি করতে পারে। তো এই ধরনের একটা বড় একটা ব্যারিয়ার কাজ করে। কিন্তু চ্যাট জিপিটির সাথে আপনি যখন আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করছেন, তখন সে কিন্তু কোনো আপনাকে জাজ করছে না যে তুমি খারাপ করেছো বা তোমার এটা ভুল হয়েছে জন্য হাসি দিল। আপনি সিলি মিস্টেক করলেও সে আসলে কিছু বলছে না, সে আপনাকে আরো ফ্রেন্ডলি ওয়েতে সে আপনাকে এগিয়ে নিচ্ছে। সো এখনকার দিনে আসলে আপনার যদি ভোকাবুলারি ইনক্রিজ করতে হয়, তাহলে ChatGPT is more than enough. আপনি যদি ওকে জিজ্ঞেস করেন যে আইইএলটিএস এর পরীক্ষায় যে কমন ভোকাবুলারি আছে, সেই ভোকাবুলারির কিছু কিছু সিনোনিম আমাকে দাও, যেটা আমি আমার এক্সামে ইমপ্লিমেন্ট করতে পারি, দেখবেন সে একটা লিস্ট আপনাকে দিচ্ছে। তখন আপনি ওইখান থেকে যে কমন ভোকাবুলারি, ওই লিস্টগুলোকে আপনি আরো আপনার ভোকাবুলারিকে আরো এনরিচ করতে পারতেছেন। নাম্বার ওয়ান। নাম্বার হচ্ছে নাম্বার টু হচ্ছে পার্সোনালাইজড একটা আপনাকে সাপোর্ট দিচ্ছে যে আপনি যদি আপনার আহ, উম, তার সাথে কথা বলেন, তারপরে সে আপনাকে এভ্যালুয়েট করবে, আপনাকে একটা মার্ক দিবে। পরবর্তীতে দেখা গেছে যে আপনার যে লেভেল, সেখান থেকে আপনি যদি বলেন যে ভাই, আমি এখন স্পিকিং এর টাস্ক ওয়ান এর জন্য আমি ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছি, কিন্তু আমি চাচ্ছি যে আগামী তিন বা চার মাসের মধ্যে অ্যাটলিস্ট সেভেন বা seven and half or eight পেতে, তো সেই ক্ষেত্রে আমার আসলে কি কোন কোন জায়গাগুলায় স্পিকিং এর ক্ষেত্রে বেশি ফোকাস করা উচিত এবং আমি কি কি কাজ করলে আমার জন্য জিনিসটা ইজিয়ার এবং ফাস্টার হবে, সে দেখবেন আপনাকে বেশ কিছু সাজেশন দিচ্ছে। তো এখন আসলে আগের দিনের মতো ওই ওল্ড মডেলে আমরা যেই আহ, শিক্ষাটা শিখে আসছিলাম যে আহ, শুধু বন্ধুদের সাথে কথা বলো, নিজের সাথে কথা বলো, নিজের সাথে কথা বললে অবশ্যই আপনার ইমপ্রুভমেন্টটা হবে, কিন্তু আপনার এখন যে অনেক দূরে গিয়ে কোথাও গিয়ে আপনাকে শিখতে হবে, অনেক টাকা খরচ করতে হবে, কারণ আহ, একটা জায়গা আপনি ভর্তি হলে আপনাকে ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য অনেক অনেক জায়গায় অনেক প্রাইস দিতে হয়, অনেক কস্ট দিতে হয়। কিন্তু আপনি অনেক অ্যাফোর্ডেবল বা ইভেন আপনি ফ্রি ভার্সনটা ব্যবহার করে প্রতিদিন যদি আপনি আহ, এক দুই ঘন্টা করে তার সাথে কনভারজেশন করেন, তাতেও কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আপনার একটা ভালো ইমপ্রুভমেন্ট চলে আসছে। সো এটা অ্যাফোর্ডেবল এবং এটা আপনার কনফিডেন্সটাও অনেক বুস্ট করে।